আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেলের নতুন আর লোভনীয় একটা রেসিপি পর্বে। নিয়ে চলে আসলাম একদম ইউনিক এবং ভিন্ন স্বাদের একটি নাস্তা রেসিপি। দেখতে যতটা সুন্দর স্বাদে তেমনি অতুলনীয়। যে কেউ এই রেসিপি খেলে রেসিপি আপনার কাছে চাইবেই চাইবে। বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না। বিকেলের নাস্তা বা বাসায় মেহমান এলে গরম গরম পরিবেশন করতে পারেন এই ইউনিক নাস্তাটি। রেসিপিটির আমি নাম দিয়েছি ক্রিস্পি চিকেন ব্রেড সাসলিক। তাহলে চলুন পুরো রেসিপিটি আমরা দেখে নিই। একটা গরম প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন দিয়ে দিচ্ছি দুই পিস পাউরুটি, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ। দুধটা দেওয়ার পরে পাউরুটিটা অনেকখানি নরম হয়ে গেছে। এখন একটা খুন্তির সাহায্যে আমি একটু ভেঙে দিচ্ছি পাউরুটিগুলোকে। পাউরুটিগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ গ্রেট করা গাজর, দুই টেবিল চামচ ক্যাপসিকাম, আর অ্যাড করে দিচ্ছি হাফ কাপ সেদ্ধ করা মুরগির মাংস। এই রেসিপির মূল উপকরণই হলো মুরগির মাংস। এখন উপকরণগুলোকে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক চা চামচ কাঁচামরিচ কুচি। একটু নেড়ে চেড়ে এখন অ্যাড করে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ অরিগানো, এক টেবিল চামচ টমেটো কেচাপ। এখন উপকরণগুলোকে একটু ভালোভাবে মিক্স করে পাঁচ মিনিট রান্না করে নেব। মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু রেসিপিটি অনেক মজার হয়, কারণ মুরগির মাংস সেদ্ধ করার সময় আদা রসুন দিয়ে সেদ্ধ করা। আমি লবণটা দিতে ভুলে গেছিলাম, তো এক চা চামচ লবণ অ্যাড করে দিলাম। পুরটা আমার রেডি হয়ে গেছে। এক সাইডে নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আরেকটি হাঁড়িতে আমি পানি বয়েল হতে দিয়েছিলাম। হাঁড়ির ওপরে আমি এইরকম একটা ছিদ্রযুক্ত ছাকনা দিয়েছি। এইবারে পাউরুটির পিসগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। এই স্টিম করার পদ্ধতিতে পাউরুটিগুলো অনেকটাই সফট হয়ে যাবে আর বেলে নিতে খুব সহজ হবে। খুব বেশিক্ষণ স্টিম করা লাগবে না, ঢাকনা দিয়ে মাত্র দুই মিনিটের মতো স্টিম করে নেব। পাউরুটির পিসগুলো আমার স্টিম করা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
সেমভাবে আমি বাকি পাউরুটিগুলো স্টিম করে নিচ্ছি। চাইলে পাউরুটিগুলোতে পানি লাগিয়েও পাউরুটিগুলো বেলে নেওয়া যাবে, তবে বেলে নেওয়ার সময় পাউরুটিগুলো চিটচিটে হয়ে বেলনায় বা যে জায়গাটাতে আপনি বেলবেন সেই জায়গাটায় লেগে যায়। তাছাড়া স্টিম করে নিলে পাউরুটিটা খেতেও ভালো লাগে আর স্ন্যাক্সের ভেতরটা অনেকটাই নরম হয়ে যায়। স্টিম করার জন্য পাউরুটিগুলো কতটা নরম হয়ে গেছে নিশ্চয় দেখে বুঝতে পারছেন। এখন পাউরুটিগুলোকে বেলে আমি একটা কাটারের সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি। আমার সবগুলো পাউরুটি কেটে নেওয়া হয়ে গেছে। এবারে মাংসের যে পুরটা বানিয়ে রেখেছিলাম অল্প একটু নিয়ে এইভাবে চামচের সাহায্যে কেটে রাখা পাউরুটির ওপরে লাগিয়ে নিচ্ছি। সবগুলো কেটে রাখা পাউরুটির ওপরে আমি এইভাবে মাংসের পুরটা মাখিয়ে নেব। মোটা করে পুরটা লাগাতে হবে না, দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়া হয়ে গেলে পাউরুটির পিসগুলো আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতেই পারছেন। এবারে প্রথমে একটা সাসলিকের কাঠির মধ্যে দুই কালারের ক্যাপসিকাম দিয়ে নিচ্ছি। তারপরে ফোল্ড করে রাখা পাউরুটির পিসগুলো কাঠির মধ্যে দিয়ে নিচ্ছি। দুই পিস ফোল্ড করা পাউরুটি এভাবে ভরা হয়ে গেলে আবারও সেমভাবে ক্যাপসিকামগুলো ভরে নিচ্ছি। দুই সাইডে ক্যাপসিকাম থাকবে, এতে করে পাউরুটির পিসগুলোর ভাঁজগুলো খুলে আসবে না। তো সেমভাবে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। সেমভাবে আমার সবগুলো পাউরুটি এভাবে কাঠির মধ্যে ভরে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ অরিগানো। এখন একটু সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে আশা করছি দেখে নিশ্চয় বুঝতে পারছেন। এখন এ ব্যাটারের মধ্যে আমি পাউরুটির সাসলিকগুলো এইভাবে ডিপ করে নিচ্ছি আর গরম তেলের মধ্যে আমি ছেড়ে দেব।
তেলটা আমি আগে থেকে চুলায় গরম হতে দিয়েছি, এখন তেলের মধ্যে ছেড়ে দেব। একে একে আমি এই সাসলিকগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। এখন উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলেই হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নাই, যেহেতু সব কিছুই রান্না করা আগে থেকে। এক ব্যাচ ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। বাকি সাসলিকগুলো আমি সেম প্রসেসে ভেজে নেব। আমার সবগুলোই সাসলিক ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। স্ন্যাক্সটি দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজাদার। ওপর থেকে ক্রিস্পি আর ভেতরে অনেক নরম তুলতুলে। বাসার বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই স্ন্যাক্সটি। বাসায় একবার হলো সবাইকে বানিয়ে খাওয়াবেন, আশা করি সবাই পছন্দ করবে। মেহমান আপ্যায়নে রাখতে পারেন এই ইউনিক স্ন্যাক্সটি। মজাদার এই unique crispy chicken bread shashlik স্ন্যাকটি পছন্দ মতো চাটনি বা কেচাপের সঙ্গে পরিবেশন করতে পারেন। দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা লোভনীয় হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Keep watching Nilufa's Recipe and vlog.
তোমরা ঠিকই করো।
আল্লাহ হাফেজ।